আসসালামু আলাইকুম, UKBD ট্রাভেলারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। ঢাকা যাচ্ছি, ছোটো ভাই আমেরিকা যাবে, তাকে সি অফ করতে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। যাওয়ার সময় আশেপাশের দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথেই থাকুন। আমার দুনো পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চা বাগান, শায়েস্তাগঞ্জ চুনারুঘাট এলাকার চা বাগানগুলো এগুলো। ঢাকা সিলেট রোডে কাজ শুরু হয়েছে। রাস্তাটি পুরো সম্পূর্ণ হয়ে গেলে সিলেট থেকে ঢাকা আসতে বা ঢাকা থেকে সিলেট যেতে তেমন একটি সময় লাগবে না, খুব দ্রুত সহজেই পৌঁছা যাবে এক স্থান থেকে অন্য স্থানে। বাম পাশে দেখুন খুবই সুন্দর একটি স্থাপত্য, এটি বাঁশ এবং কাঠের তৈরি। এটি মসজিদ কি মাজার আমি নিজেও জানি না, বাট এখানে সাইনবোর্ডে লেখা আছে বিশ্ব উরুস শরীফ। খুবই সুন্দর কারুকাজ করা।
এখন বৃষ্টি পারাপার হতে টুল দিতে হবে। মেঘনা নদীর উপরে যে ব্রিজটি, আশুগঞ্জ ভৈরবের ব্রিজ, অনেক বড় ব্রিজ এটি। ব্রিজটি পারাপার হচ্ছি, দেখুন আশেপাশের দৃশ্য। দেখুন এই কোচটির বডি কন্ডিশন, কি করুণ ভয়াবহ অবস্থা, কি বিপজ্জনক কন্ডিশন নিয়ে এই গাড়িটি রাস্তায় চলাচল করছে। এরকম গাড়ি বাংলাদেশ তথা আমাদের সাবকন্টিনেন্টে চোখে পড়ে, কিন্তু বিশ্বের অন্যান্য কোনো দেশে আপনি কখনো এরকম কন্ডিশনের গাড়ি রাস্তায় চলাচল করতে কখনো চোখে পড়বে না। দেখুন মানুষ কি জীবনের ঝুঁকি নিয়ে চলাফেরা করছে। ঢাকা চলে এসেছি, এটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে।
বিশেষ একটা কাজে এখন এসেছি কানাডা ভিএফএসে। কানাডা ভিএফএসের সম্মুখে দেখুন প্রচুর লোকের ভিড়, কারণ কানাডায় প্রচুর লোক যেতে চাচ্ছেন, কারণ ইদানিং বাংলাদেশে ভিসা রেশিও অনেক হাই কানাডার। দেখুন ঢাকার যানজটের চিত্র, কি অসহনীয় লাইফ ঢাকা সিটির মধ্যে। যখন যানজট লাগে তখন এক স্থান থেকে অন্য স্থানে যেতে 2, 3, 4 ঘন্টা সময় লেগে যায় কখনো কখনো। কি যে মারাত্মক অবস্থা। তার মেইন কারণ হচ্ছে প্রচুর রিক্সা, সিএনজি, এগুলো মেইন একটি কারণ। তাছাড়া আরও যে কারণগুলো রয়েছে, গাড়ির ড্রাইভারদের দক্ষতার অভাব, জোর যার মুল্লুক তার যা এলোপাতাড়ি, যার ইচ্ছা যেদিকে ইচ্ছা সেদিকেই চলছে, ট্রাফিক কন্ট্রোল সেরকম নেই, বা ট্রাফিক কন্ট্রোল যেগুলোই আছে এগুলো কেউ মানছে না। এই সিস্টেমটার কারণেই মূলত ট্রাফিক জ্যামটা বেশি লেগেই থাকে সবসময় ঢাকা সিটির মধ্যে।
ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেছি। প্রচুর যানজট দেখতেই তো পাচ্ছেন। এই যানজট ঠেলিয়ে যে কখন যে এয়ারপোর্টের কাছেই যাব সেটাই ভাবার বিষয়। এখানে একটি জিনিস লক্ষণীয় যে দেখুন প্রচুর লোকের ভিড়। তার কারণ হচ্ছে একটি, কারণ একজন প্যাসেঞ্জারের সাথে 5 থেকে 7 জন লোক এসেছেন সি অফ করতে, যার জন্য এরকম ভিড়। আপনি বিশ্বের অন্যান্য দেশগুলোতে যদি যান তাহলে এরকম পাবেন না। তার কারণ হচ্ছে বিদেশে মানুষ ব্যস্ত, কোনো লোককে সি অফ করতে গেলে একাই মানুষ চলে যায়, কখনো সি অফ করতে গেলে একজন লোকই যায়, বড় জোর দুইজন এরকম লোক। কিন্তু বাংলাদেশে এটি টোটালি উল্টো। তার কারণ হচ্ছে একজনের সাথে 5 থেকে 7 জন লোক যায় সি অফ করতে। এবং এটির একটি দিকও রয়েছে, যেটি হলো যে আন্তরিকতা মানুষের। আমাদের দেশের লোকদের মধ্যে প্রচুর আন্তরিকতা থাকার কারণেই কিন্তু লোকজন যখন দেশের বাইরে যান তখন চান যে ওনাকে গিয়ে আমি একটু বিদায় দিয়ে আসি, সি অফ করে আসি। এজন্যই মূলত এটি। এয়ারপোর্টের সম্মুখে অত্যন্ত স্বল্প জায়গা, যার জন্য প্রচুর লোকের ভিড় এখানে। গাড়িগুলো ঢুকতে পারছে না। দেখুন, এটি সবসময় এভাবেই লেগে থাকে। আসলে বিমানবন্দরের ভিতরের অবস্থা এরকমই। তাছাড়া এখন তো বর্তমানে বিমানবন্দরের ভিতরে যাওয়া যায় না, প্রবেশ নিষেধ। এক সময় ছিল টিকিট ক্রয় করে ভিতরে প্রবেশ করা যেত, এটি আর এখন সম্ভব নয়, এটি বন্ধ করে দেওয়া হয়েছে, যার জন্য এয়ারপোর্টের বাইরে সবসময় ভিড় লেগেই থাকে। শেয়ার করলাম আজকের এই ভিডিওটি আপনাদের সাথে। ভিডিওটি কীরকম হয়েছে কমেন্ট বক্সে মতামত জানাবেন। বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ধন্যবাদ।